অভিনয়ের সংসার, অভিনয়ের সংসার, প্রাণ ভরে নাম দাও।
নমস্কার, আমি আচার্য অনুভব হাজরা। এই যে প্রণবাঞ্জলি নামক যে গীতি সংকলন উদ্বোধন হচ্ছে আজকের যোগেশ মহিম একাডেমিতে, সেই ওই গানগুলোর মধ্যে 10টি গান আমার লেখা। এটা Bharat Sevashram সংঘের উদ্যোগে এবং মন্মথপুর প্রণব মন্দিরের আয়োজনে এই গীতি সংকলন উদ্বোধন হচ্ছে। এখানে 40টি গান রয়েছে, যেখানে 20টি বাংলা গান এবং 20টির সংস্কৃত ও হিন্দি গান মিলেমিশে রয়েছে। তার মধ্যে আজ 10টা গান উদ্বোধন হলো। Bharat Sevashram সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী Yogavatar Pranabanandaji মহারাজের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমি এই গানগুলো লিখেছি। আর আমার দুজন গুরুস্থানীয় ব্যক্তি রয়েছেন, সত্যরঞ্জন মহাপাত্র এবং আচার্য সঞ্জয় চক্রবর্তী, বিখ্যাত সুরকার। তিনি আমার এই গানগুলোতে সুর দিয়েছেন। তিনি যে কিভাবে সুর দিয়েছেন আর গানগুলো যে কিভাবে সমাজের কথা বলছে, মানুষের কথা বলছে, মানুষের হৃদয়ের কথা বলছে, সেগুলো আপনারা কিন্তু এই গানগুলি শুনলে বুঝতে পারবেন। গানগুলি আপনারা শুনতে পাবেন প্রণবাঞ্জলি নামক অ্যাপে, যেটা সামনের মাস থেকে, নভেম্বর মাস থেকে গুগল প্লে স্টোরে পাওয়া যাবে। এছাড়াও যুগের প্রণববাণী নামক ইউটিউব চ্যানেলে আপনারা গানগুলো শুনতে পারবেন।
আমার নাম শ্রী সত্যরঞ্জন মহাপাত্র, Bharat Sevashram সংঘের একজন স্বেচ্ছাসেবক, দীর্ঘদিন সংঘের সঙ্গে যুক্ত আছি, কাজ সংঘ। এই রুরাল ইউনিট থেকে আমরা একটা গানের সংকলন, সঙ্গীতের সংকলন আজকের উদ্বোধন হচ্ছে। প্রণবাঞ্জলি অ্যাপসের মাধ্যমে এই গানগুলো শুনতে পাবে। এই গানে শিল্পীরা যারা আছে তারা বিশেষ করে যে লিখেছেন আমাদের অনুভব হাজরা, আমাদের খুব কাছে স্নেহের, এবং সঞ্জয় চক্রবর্তী, আচার্য সঞ্জয় চক্রবর্তী এই গানগুলো সুরারোপিত করেছে। এই গানগুলো একটি প্রণবাঞ্জলি অ্যাপস নামে তৈরি হয়েছে। এই অ্যাপসটা হচ্ছে স্বামী প্রণবানন্দজি তার যে দিব্য লীলা, তার যে বর্ণময় চরিত্র, তার যে কর্মের মাধ্যমে দেবত্বে উত্তীর্ণ, এই সমস্ত ভাবগুলোকে যাতে জনমানসে সবার মধ্যে বিস্তার হয়, সেই কারণে এই অ্যাপসের মাধ্যমে আমরা শুধু এই গানগুলো এখন লোড হচ্ছে। এই গানটা 20টি গান, প্রথম বাংলা গান হবে, তারপর এই 20টিকে ট্রান্সলেট করা হবে হিন্দিতে, তারপর প্রণবানন্দের জীবন লীলা সম্পর্কে ওখানে আস্তে আস্তে ওই জায়গাগুলোকে আমরা ইনপুট করব। করার পর Pranabanjali অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে গান শুনতে পারব।
Pranavam Arundhata Moolamute.